উত্তর 24 পরগনার বসিরহাটের জেলখানা মোড়ের 67তম সংঘশ্রী ক্লাব, তাদের পুজো মণ্ডপটি তৈরি হয়েছে বৃদ্ধাশ্রমের আদলে। থিমের নাম দেওয়া হয়েছে ঋণ। অসাধারণ মণ্ডপ সজ্জা নজর কাড়ছে ভক্তদের। তবে কি কারণে এই থিম, কি জানাচ্ছেন পুজো উদ্যোক্তারা, শুনুন।
এই ধরনের চিন্তা ভাবনা মাথায় এলো, প্রচুর জায়গায় বৃদ্ধাশ্রম আছে, সেখানে প্রচুর বয়স্ক মানুষরা থাকে, সেইখানে আমরা দেখি বা সেখানে আমরা ভিজিট করি। সেখান থেকে আমাদের চিন্তা ভাবনা যে এরকম একটা থিম আমরা নিয়ে আসি যে বসিরহাটের মানুষের কাছে তুলে ধরবো যে যেসব বাচ্চারা ছোটোর থেকে মানুষ হয়, তারা বাইরে কাজে চলে যায়, মা বাবাকে দেখে না, বৃদ্ধাশ্রমে থুয়ে যায়, তাদের দুঃখ কষ্টের জন্যই আমাদের এই ধরনের চিন্তা ভাবনা।
অনেক নজর কাড়বে, আপনি কি মনে করেন?
অবশ্যই বসিরহাটের বাসীর কাছে নজর কাড়বে বা আমাদের বসিরহাটবাসীর কাছে এটাও বার্তা যাবে যে আমরা একটা ভালো ধরনের থিমের চিন্তা ভাবনা করেছি।
আপনার নাম?
জয়ব্রত অধিকারী।
অ্যাকচুয়ালি আমি অনেক বৃদ্ধাশ্রম রয়েছে, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। তো সেখানে আমি অনেক বৃদ্ধাশ্রম ভিজিট করি, সেখানে যাওয়া হয় এবং সেখানে যাওয়ার ফলে এবং সেখানে যে বয়স্ক বৃদ্ধ দিদা দাদুরা রয়েছে, সেখানে মানে যাওয়ার পর এক একটা এত সুন্দর সুন্দর ওরা তাদের কষ্টগুলো শেয়ার করে, এক করে কষ্ট শেয়ার করে, সে থেকে মানে খুব খারাপও লাগে তাদের।
পাঁচটা।
এমনি এমনি তাদেরকে ছোটো থেকে যারা মানুষ করলো, তারা অলরেডি তাদেরকে সেই বৃদ্ধাশ্রমে তাদের ফেলে দিয়ে চলে এলো। ইভেন এরকম এরকম আমি শুনেছি তাদেরকে সেই বাবা মাদেরকে পর্যন্ত মারধরও পর্যন্ত করতো। তো সেই থেকে আমার চোখে জল চলে আসার মতন এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় ভাই মাঝে মাঝে। তো সেই ক্ষেত্রে আমার সেই থেকেই ভাবনা, তো আমি ইনাদেরকে নিয়ে কিছু একটা কাজ করা যেতে পারে, তো কাজ করব, মানে এইরকম ধরনের একটা দৃঢ় ইয়ে নিয়েছিলাম।
ওকে। হুম।
সেই থেকেই করতে করতে আমরা তারপরে এখানে সংঘশ্রী ক্লাবের সাথে আমি যুক্ত হই। যুক্ত হয়ে তারপর আমাকে এই বছর আমাকে থিমের আমাকে একটা ইয়ে দিয়েছিল।
কি কি দিয়ে তৈরি হচ্ছে থিম?
কী কী দিয়ে তৈরি হয়েছে বেসিক্যালি বলতে, আমি এখানে কিছু স্কাল্পচার কিছু রয়েছে, কিছু পেন্টিং থাকবে, কিছু ইনস্টলেশন থাকবে, তো এইরকম ধরনের করেই পুরো কাজটাকে তুলে ধরার চেষ্টা করবো।
আপনার নাম?
আমার নাম সোমনাথ সিং।